হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজ অনেক দিন বাদে চলে এলাম দিদির বিয়ের একটা ভ্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ সবাই যে আমার দিদির বিয়ে, তো সেই জন্যই সমস্ত অ্যারেঞ্জমেন্ট। এবং এটা ছিল আইবুড়ো ভাতের একটা ভিডিও ক্লিপ। তো সব ভিডিও ক্লিপই খুব অল্প অল্প পরিমাণে নিতে পেরেছিলাম, কারণ কিছুটা কাজ বা দায়িত্ব খানিকটা আমিও নিয়েছিলাম। তো বিভিন্ন আইবুড়ো ভাতের খাবার দাবার ইত্যাদি ডেকোরেশনের জন্য, এবং এছাড়াও ইত্যাদি টুকটাক অনেক দায়িত্বই ছিল মোটামুটি। তো এই দিদি হচ্ছে আমার এক পিসির মেয়ে সম্পর্কে, মানে বড়দি বলা যেতে পারে। তো এবার এই ক্লিপগুলোতে দেখতে পাচ্ছ তোমরা যে দিদির গায়ে হলুদের কিছু ফটোশ্যুট হচ্ছিলো। তো অন্যান্য দিদিদের সব ফুল টুল নিয়ে, হ্যাঁ, ইত্যাদিভাবে ফটোশ্যুটগুলো করছিলো। তো এরপরে হয়েছিল নাচের পালা। তো নাচ যেমন শুরু হয়েছিল সে আর কি বলবো। তো এরপরে চলে এলাম আরেকটা ভিডিও ক্লিপ, যেখানে রয়েছে আমাদের জল সাজতে যাওয়ার একটা আগের মুহূর্তে একটা ভিডিও ক্লিপ। তো সব ব্যান্ড পার্টি ট্যান্ড চলে এসেছিলো এবং দিদি তো মানে তুমুল নাচে আর কি বলবো। আর সে মারাত্মক নাচ দেখার জন্য সবাই আমরা দাঁড়িয়ে গেছিলাম লাইন দিয়ে। আর আমরা সবাই মিলে খুবই আনন্দ করলাম, দিদিরা, বোনরা, ভাইরা, দাদারা। তো অনেক বান্ধবী, দিদির বন্ধু বান্ধব সবাই এসেছিলো, তারাও সব নাচ করছিল দিদির সাথে। এরপর আমরা বেরিয়ে গেছিলাম জল ভরতে। তো প্রথমে আরেক দিদি বেরিয়ে মাথায় কুলো মাথায় করেছে, এবং সে তো কুলো মাথায় নিয়ে তো থাকতে আর পারছে না, কারণ নাচ আর আটকাতে পারছে না। তো হলো আমাদের জল ভরা। তো এরপরে চলে এসেছি রাত্রেবেলার একটা ছোট্ট ক্লিপ। তো সেখানে রয়েছে যে দিদি সেজে গুজে রেডি হয়ে বসেছে, আর এবং এখানে চলছিল দিদির প্রি ওয়েডিংয়ের ভিডিও টিভিতে। ও এরপর আমরা চলে গেছিলাম ব্যান্ড পার্টি নিয়ে বর আনতে। তো আমাদের দাদা মানে রাহুল দাকে আনতে চলে গেছিলাম। তো এই দাদার শালিকারা ওরা সবাই মিলে নাচানাচি করছিল। এরপরে শুরু হলো বরণ। তো বর বরণ শুরু হয়ে গেছে। তো পিসি বর বরণ করে নিচ্ছিল এবং যা নিয়ম আছে ইত্যাদি করে নিচ্ছিলো। এরপরে সবাই মিলে ধরে দাদাকে আনা হলো বিয়ের মণ্ডপে। আসলে মণ্ডপ বলতে যে যেখানে আর কি দাদার বসার জায়গা করা হয়েছিল ওখানেই আনা হলো এবং বসানো হলো। তো ওই কাজটাও করেছিল আমাদের আরেক জামাইবাবু। তো এই যে বর নিজের জায়গায় বসে গেছে। এরপরে শুরু হলো বিয়ের রিচুয়ালস, যেমন শুভ দৃষ্টি, এই যে মালা বদল হলো। খুব সুন্দর মুহূর্তগুলো যেমন আমি ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম যতটা পেরেছি আর কি, হ্যাঁ, বিভিন্ন কাজের ফাঁকে। এরপরে শুরু হলো সম্প্রদান হচ্ছিল, সম্প্রদানের পর হোম শুরু হয়েছিল, মানে যেটা হয় আর কি যজ্ঞ, বিয়ের নিয়ম। তো এখানে তো চোখ নাজেহাল অবস্থা হয়ে গেছিলো ধোঁয়াতে, এদের চোখে জল টল চলে এসেছে ধোয়ার জন্য। তো এরপরে হলো কাঠছড়া বাঁধা, এরপর হচ্ছিলো সাত পাক।
হ্যাঁ, পরপর নিয়মগুলো রিচুয়ালসগুলো হচ্ছিলো আর আমরা চুপচাপ এক কোনায় বসে দেখছিলাম। এরপর সাত পাক কমপ্লিটের পর হবে সিঁদুরদান, মানে সেই মুহূর্ত আর কি। সিঁদুরদানের আগে যেমন দেখছি সে খইদান, খইদানটা মিস করে গেলাম বলতে, একটু ভুল হয়ে গেল বলাটা। তো এই ক্লিপটা একটু সমস্যা হচ্ছিলো, মানে অন্যভাবে নিয়ে ফেলেছিলাম, তো ওই জন্য এরমভাবে দিতে হলো। তো আর এই ক্লিপটা তো আমার বাদই চলে গেছিলো, তাই এইখানে অ্যাডজাস্ট করে দিলাম, সবাই একটু দেখে নিও, অসুবিধা করে যাই হোক। তো এটা হচ্ছে দিদির একটা ফুল লুকের ভিডিও, কেমন লাগছিল সবাই দেখে জানিও। তো এইবার হচ্ছে সিঁদুরদানের সেই ক্লিপ দেখো। এরপরেই একটা নতুন জীবনের শুরু, একটা মেয়ের জীবন। তো সেই দিকেই আমার দিদির পা এগোলো। তো দেখো সিঁদুরদানের পর কীরকম কী সুন্দর লাগছিল। তো এইভাবেই আমি আমার ব্লগটা আজকে শেষ করব। তো তার আগে দেখাবো বিয়ের রাতে শেষে প্রায় 1:30 2টো বাজে তখন আমরা বাড়ি যাচ্ছি। তো মিনি কাশ্মীর হয়ে গেছে আমাদের এলাকাটা। চলো টাটা, বাই বাই, আর পরে কোনো একটা ব্লগে দেখা হবে।